ডায়াবেটিসের রোগী যখন চোদ্দো পনেরো ষোলো ঘন্টা সময় না খেয়ে থাকবেন, তখন রক্তে গ্লুকোজ কমে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার গ্লুকোজ বেড়েও যেতে পারে। কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হলো পানি শূন্যতা বা ডিহাইড্রেশন। কারণ যদি গ্লুকোজ বেড়ে যায়, গ্লুকোজ কিন্তু একই সাথে পানি শোষণ করে, আবার এই অতিরিক্ত গ্লুকোজ কিন্তু প্রস্রাবের সাথে বেরিয়ে গেলে পানিও নিয়ে চলে যায়। এবং ডায়াবেটিসের রোগীর এটা আমরা অনেকে জানি যে ঘন ঘন প্রস্রাব হয়, কিন্তু রোজা রেখে তো উনি পানি খেতে পারবেন না, অন্য খাবার তো খেতেই পারবেন না, তাহলে কি করবেন? তাহলে সেই ক্ষেত্রে খাদ্য ব্যবস্থাপনা যেহেতু রাতেই খাবেন, এমনভাবে করতে হবে যে সারাদিন যেন পানি শূন্যতার ঝুঁকিটা সবচেয়ে কম থাকে। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় সেহরির মোট খাবারের প্রায় চল্লিশ শতাংশের মতো যদি জলীয় অংশ থাকে, সেটি সরাসরি পানি হতে পারে, কেউ যদি দুধ খেয়ে হজম করতে পারেন দুধ খেতে পারেন, ডাল হতে পারে, কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে এটি প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি নিয়ে আসতে হবে। আরেকটি হলো আঁশ জাতীয় খাবার খাওয়া। আর দিনের শেষে যখন উনি রোজা ভাঙবেন, মানে ইফতার করবেন, ইফতারের সময় কিন্তু ওনার খাবারে একটা বড় অংশ দখল করতে হবে অবশ্যই জলীয় খাবার। সেই ক্ষেত্রে আমরা ইফতারের নিয়ে আলাদা করে হয়তো বলবো, কিন্তু আপনাকে সবসময় মনে রাখতে হবে যে পানি শূন্যতা হলেই কিন্তু আপনি পানি পিপাসা বেড়ে যাবে এবং দুর্বলতা বোধ করবেন। তো দিনের কোনো এক সময় যদি এটি হয়, সে আপনাকে খুব সতর্ক হয়ে যেতে হবে। এবারে শীতের শেষের দিকে রোজা হওয়াতে পানি শূন্যতার ঝুঁকি একটু কম থাকবে, তবুও খেয়াল রাখতে হবে যে কোনোভাবে যদি পানি শূন্যতা হয় দ্রুত ব্যবস্থা নিতে হবে, কিন্তু আগে থেকে পানি শূন্যতা হবে না তার প্রস্তুতি থাকতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।